পৃথিবী হলো খুবই বৈচিত্র্যময়। কোথাও আছে মহাসাগর, কোথাও আছে মহাবন আমাজন। এরা সবাই নিজের বৈচিত্র্যের জন্য পৃথিবী বিখ্যাত। এমন একটি বৈচিত্র্যময় স্থান হলো বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন। এটি এতই বিখ্যাত যে প্রতি বছর প্রায় 5 মিলিয়ন মানুষ এটি দেখতে আমেরিকায় আসে। ক্যানিয়ন শব্দের অর্থ হলো ঘাঁটি। এখানে প্রচুর গুহা দেখতে পাওয়া যায়, তাই এর নাম গ্র্যান্ড ক্যানিয়ন। এখানকার প্রধান নদী হলো কলোরাডো, যেটি অ্যারিজোনার মধ্য দিয়ে বয়ে গেছে। ভূবিজ্ঞানীদের মতে কলোরাডো নদীই গ্র্যান্ড ক্যানিয়নের সৃষ্টিকর্তা, কারণ একটি নদী যখন কোনো পাহাড়ের ওপর দিয়ে বয়ে যায় তখন সে একটি নদী খাত তৈরি করে। এটি হলো গিরিখাত নামে পরিচিত। গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাতের একটি মুখ্য উদাহরণ। গ্র্যান্ড ক্যানিয়নের গভীরতা প্রায় 1 মাইল। এটির দৈর্ঘ্য 277 মাইল এবং প্রস্থ 14 মাইল। এখানে রয়েছে প্রায় 1000 এরও বেশি গুহা। তাদের মধ্যে এখনও পর্যন্ত 335টি আবিষ্কার করা গেছে। এর মধ্যে একটি গুহা যেটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে, তার নাম হলো the cave of domes. এখানে প্রায় 1737 প্রজাতির অর্কিড, 167 প্রজাতির ফাঞ্জাই, 64 প্রজাতির মস এবং 195 প্রজাতির লাইকেন পাওয়া যায়। গ্র্যান্ড ক্যানিয়নের দক্ষিণে আছে মোজাভে ডিজার্ট। এছাড়াও পূর্ব দিকে রয়েছে সোনেরাম ডিজার্ট। এখানে 90 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী দেখা যায়, যার মধ্যে 22টি প্রজাতি হলো বাদুড়। গ্র্যান্ড ক্যানিয়ন হলো বিজ্ঞানীদের তীর্থস্থান, কারণ এখানে রয়েছে বহু রকম প্রাণী ও উদ্ভিদ। তাই সারা বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিজ্ঞানীরা এখানে আবিষ্কার করতে আসে। লক্ষ লক্ষ বছর ধরে এখানে কলোরাডো নদী এই গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। গ্র্যান্ড ক্যানিয়ন এর গভীরতা প্রায় 6000 ফুট। এখানকার বিখ্যাত নদী কলোরাডো ক্রমশ এই ক্যানিয়নটিকে ক্ষয় করে গভীরতা সৃষ্টি করছে। এই ক্ষয়ের জন্য এখানে দেখা যায় বিভিন্ন ধরনের পাথরের স্তর, যেগুলি নিয়ে বিজ্ঞানীরা এখনও গবেষণা করছে।
এখানকার প্রধান ভয়ঙ্কর প্রাণী হলো এক প্রকার কাঠবিড়ালি, যে ঘুরতে আসা পর্যটকদের সমস্যা সৃষ্টি করে, কারণ যখন পর্যটকরা তাদেরকে খেতে দেয় তখন তারা তাদেরকে কামড়ে দেয়। এটাই এদের মেন প্রবলেম। 1919 সালে Grand Canyon officially national park হিসেবে স্বীকৃত পায়। বন্ধুরা, এই চ্যানেলের এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে নিয়মিতভাবে এই ধরনের ভিডিও আপলোড করা হয়। এছাড়াও মহাকাশ সম্বন্ধে যদি আপনি জানতে চান তবে এই চ্যানেলে সেগুলোও পেয়ে যাবেন। Thank you.